Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি মক টেস্ট নাম্বার 165। এর আগে টোটাল 164 মক টেস্ট হয়ে গেছে। যারা আগের ক্লাসগুলো দেখোনি অবশ্যই আগের জিকেগুলো দেখে নেবে, খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য, আপকামিং NTPC পরীক্ষার জন্য। এইরকম হাই লেভেলের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে। তো অবশ্যই টোটাল 50 কোশ্চেন আছে, কার কত স্কোর হচ্ছে ভিডিওর লাস্টে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো, আমাদের প্রথম প্রশ্ন যেটা দেওয়া রয়েছে, ভারতীয় সংবিধানের 243 ভি অনুচ্ছেদ অনুযায়ী বা ধারা অনুযায়ী পৌরসভা বা মিউনিসিপ্যালিটিতে সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স কত, মিনিমাম এজ কত, সেটা তোমাদের বলতে হবে। তো এখানে মনে রাখবে মিউনিসিপ্যালিটি মেম্বার হতে গেলে মিনিমাম এজ লাগে 21 বছর। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। 2 নম্বর প্রশ্নটা অনেকবার পরীক্ষায় রিপিট হয়েছে। তো দেখো, কামাখ্যা মন্দিরটি কোন রাজ্যে অবস্থিত? খুব ইজি প্রশ্ন, প্রত্যেকেই পারবে। তো এটা কোথায় রয়েছে? আসাম। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। থার্ড কোশ্চেনে চলে আসি। দেখো, নিচের কোন রাজ্য ভারতে বৃহত্তম পাট উৎপাদনকারী রাজ্য? মানে জুট বা পাট এটি কোন রাজ্যে সবথেকে বেশি উৎপাদন হয় সেটা তোমাদের বলতে হবে। তো এটা আমাদের ওয়েস্ট বেঙ্গল পিএসসির পরীক্ষাতেও অনেকবার রিপিট হয়েছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষাতেও এসেছে। কী হবে অ্যান্সার? পশ্চিমবঙ্গ। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দেখো, আইসিসির প্রথম ইন্ডিপেন্ডেন্ট ফিমেল ডাইরেক্টর কে বা কে ছিলেন? আইসিসির প্রথম ইন্ডিপেন্ডেন্ট ফিমেল ডাইরেক্টর, তো এখানে কি অ্যান্সার হবে? ইন্দ্র নুই বা ইন্দ্রা নুই। অপশন সি হবে এটার অ্যান্সার, ইন্দ্রা হবে, ঠিক আছে, এটা অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন 5 নম্বর বুকস অ্যান্ড অর্ডার্স থেকে খুব ইম্পর্টেন্ট, এবং এই প্রশ্নটা যত সম্ভব তোমাদের এসএসসি সিএইচএসএল 2019-এর সাথে তোমাদের এসএসসি সিজিএল 2020-তেও প্রশ্নটা রিপিট হয়েছে। We are displaced এই বইটির রচয়িতা কে? তো দেখো, we are displaced এই বইটির রচয়িতা হচ্ছেন মালালা ইউসুফজাই। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পরে তোমাদের বায়োলজি থেকে প্রশ্ন, অস্টিওপোরোসিস নামক অসুস্থতা মানুষের দেহের কোন অংশ আক্রান্ত করে? তো মানে কারো যদি এই অস্টিওপোরোসিস এই রোগটা হয়ে থাকে তাহলে তার শরীরের কোন অংশ আক্রমণ করছে এই রোগটা, সেটা তোমাদের বলতে হবে। তো এখানে মনে রাখবে এটা আমাদের বোন বা হাড়ের উপর ক্ষতি করে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। 7 নম্বর প্রশ্ন দেখো, প্রতি বছর বিশ্ব থাইরয়েড দিবস কখন পালন করা হয়? তো ওয়ার্ল্ড থাইরয়েড ডে কোন দিন পালন করা হয় সেটা তোমাদের বলতে হবে। দেখো, এই ইম্পর্টেন্ট ডেটস প্রত্যেক পরীক্ষায় রিপিট হয়, তুমি যে কোনো পরীক্ষার প্রিপারেশন নাও প্রত্যেক পরীক্ষায় এই প্রশ্ন এখান থেকে রিপিট হবে। তো দেখো, এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? 25 মে, 25শে মে প্রতি বছর বিশ্ব থাইরয়েড দিবস পালন করা হয়। 8 নম্বর প্রশ্ন দেখো, বৈদ্যুতিক প্রতিরোধের বা ইলেকট্রিক রেজিস্ট্যান্সের এসআই ইউনিট কি সেটা তোমাদের বলতে হবে। তো বৈদ্যুতিক প্রতিরোধ বা ইলেকট্রিক রেজিস্ট্যান্স এর এসআই ইউনিট হচ্ছে ওহম। খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। কারেন্টের ইউনিট কি হচ্ছে? অ্যাম্পিয়ার। এগুলো একটু মনে রাখবে, ভোল্টেজের ভোল্ট। ওকে, নেক্সট চলে আসি 9 নম্বর, নিম্নলিখিতগুলির মধ্যে কে সুপার কম্পিউটিংয়ের জনক বা ফাদার অফ সুপার কম্পিউটার বলা হয় তাকে?
তো খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন তোমার দেখো, তোমাদের NTPC সিলেবাসে কিন্তু কম্পিউটার থেকে প্রশ্ন ছিল এবং অবশ্যই আসবে, অফিসিয়াল সিলেবাসও দেওয়া রয়েছে। তো এখানে এটার অ্যান্সার হচ্ছে সিমুর ক্রে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্নটা একটু বড় আছে, একটু ভেবে চিন্তে অ্যান্সার দেবে। মে 2019 সালে ড্যাশ ভারতীয় মেডিকেল রিসার্চ কাউন্সিলের অধ্যাপক জেনেভায় 72তম অ্যাওয়ার্ড হেলথ অ্যাসেম্বলিতে 2019 সালের doctor Lee Jong Uik memorial prize public হেলথে ভূষিত হয়েছে। তো তিনি কে সেটা তোমাদের বলতে হবে। তো এটা মনে রাখবে, এই অ্যাওয়ার্ডটা এই 2019-এই লাস্ট দেওয়া হয়েছিল। তো তিনি হচ্ছেন বলরাম ভার্গব, ইনি এই অ্যাওয়ার্ডটি পেয়েছিলেন। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী দেখো 11 নম্বর প্রশ্ন, ব্যাসিলি ক্যালমেট গুয়েরিন ভ্যাকসিন, যেটা সবকে আমরা বলে থাকি বিসিজি ভ্যাকসিন। তো এই বিসিজি ভ্যাকসিন কোন রোগ প্রতিরোধের জন্য একটি ভ্যাকসিন সেটা আমাদের বলতে হবে। বিসিজি ভ্যাকসিন দিয়ে আমাদের কোন রোগ প্রতিরোধ হয়, তো অবশ্যই অ্যান্সার করো তাড়াতাড়ি। তো এখানে মনে রাখবে এটার অ্যান্সার হচ্ছে যক্ষা বা টিউবারকুলোসিস। ওকে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এরপর দেখো আরেকটা প্রশ্ন, স্ট্যাটিক জিকের মতনই এটা পড়বে। 2003-এর পরে, মানে 2003 সালের পরে প্রতিষ্ঠিত একটি সংস্থা যার বর্তমান মূল্যায়ন হচ্ছে 1 বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি। ওকে, তো সেটি কোন সংস্থা সেটা তোমাদের বলতে হবে। তো সেই কোম্পানিটি হচ্ছে unicorn start up company, option B হচ্ছে এটার অ্যান্সার। এবার চলে যাই আমরা 13th number কোশ্চেনের। 13th number question কি বলেছে দেখো, International Bureau of Weights and Measures একটি আন্তঃসংস্কারী সংস্থা, এর সদর দপ্তর কোন দেশে রয়েছে সেটা তোমাদের বলতে হবে। তো International Bureau of Weights and Measures এর সদর দপ্তর কোথায় রয়েছে? তো এর সদর দপ্তর মনে রাখবে রয়েছে ফ্রান্সে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো 14th number question কি বলেছে দেখো, স্কাইট্রাক্স ওয়ার্ল্ড এয়ারপোর্ট অ্যাওয়ার্ডস 2020-র মধ্যে, মানে এটা নতুন কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের, 20-এর মাধ্যমে নিচের কোন বন্দরটি ওয়ার্ল্ডের মানে বিশ্বের সেরা বিমানবন্দর ঘোষিত হয়েছে? তো এটা আমাদের 14th number question, তাড়াতাড়ি অ্যান্সার করো, এটা কি অ্যান্সার হবে। তো মনে রাখবে এখানে যেটি অ্যান্সার হচ্ছে 14th number কোশ্চেনে সেটা হচ্ছে option A, Singapore Changi airport. এবং এটা 2019-এও কিন্তু এই এয়ারপোর্টটাই সবথেকে ওয়ার্ল্ডের সেরা বিমানবন্দর ছিল, সেটাও মনে থাকে যেন। নেক্সট দেখো 15 নম্বর প্রশ্ন, 65তম ফিল্মফেয়ার পুরস্কারে নিচের মধ্যে কে সেরা অভিনেত্রী, সরি অভিনেতা মহিলা মনে অভিনেত্রী বিভাগে পুরস্কার পেয়েছে? ওকে, বেস্ট অ্যাক্ট্রেস অ্যাওয়ার্ডটি কে পেয়েছে সেটা তোমাদের বলতে হবে 65তম ফিল্মফেয়ার পুরস্কারে। তো এখানে মনে রাখবে এখানে এটা অ্যান্সার হচ্ছে আলিয়া ভাট, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার, অনেকেই জানো। নেক্সট 16th number প্রশ্ন, অনেকবার আমি তোমাদের জেনারেল সায়েন্সের ক্লাসে করিয়েছি, উদ্ভিদ তেল থেকে বনস্পতি ঘি তৈরির সময় নিম্নলিখিত কোন গ্যাসটি ব্যবহৃত হয়?
উদ্ভিদ তেল থেকে বনস্পতি ঘি। তো দেখো সবার আরেকটা প্রশ্ন আছে, কোন পদ্ধতিতে উদ্ভিজ্জ তেল থেকে বনস্পতি ঘি তৈরি হয়? তো তখন অ্যান্সার কী হয়? হাইড্রোজেনেশন। এবং এখানে কোন গ্যাসটি ব্যবহার করা হয়? এখানে ব্যবহার করা হয় হাইড্রোজেন গ্যাস। অপশন সি হচ্ছে তাহলে এটার অ্যান্সার। এবার দেখো আবার একটি নতুন মেলা আমরা রিসেন্টলি পেলাম, তো এগুলো তোমাদের এনটিপিসিতে প্রচুর প্রচুর পরিমাণ খুব কাজে লাগবে। দেখবে কোন রাজ্যে প্রতি বছর তার নেতার মেলা পালিত হয়? ওকে, তার নেতার মেলা কোন রাজ্যে প্রত্যেক বছর পালিত হয় বা প্রত্যেক বছর হয়ে থাকে সেটা তোমাদের বলতে হবে কোন রাজ্যে। তো এখানে দেখো এটা পালিত হয় গুজরাট রাজ্যে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দেখো, নিচের কোন শব্দটি ভারতের সংবিধানে 42তম সংশোধনীর মাধ্যমে উপস্থাপিত হয়েছিল? মানে 42তম অ্যামান্ডমেন্ট যেটা হয়েছিল ভারতীয় সংবিধানে, সবার প্রথম এটা মনে রাখবে এটা হয়েছিল 1976 সালে। অনেকবার পরীক্ষায় প্রশ্নটা বারবার এসেছে যে 42তম সংশোধন কোন সালে হয়েছিল, তো 1976 সালে হয়েছিল। এবার প্রশ্ন হচ্ছে এই সংশোধনীর মাধ্যমে প্রেরাম্বেলে কোন কোন শব্দ অ্যাড হয়েছিল সেটা তোমাদের বলতে হবে। তো এই তিনটে অপশন, সরি চারটে অপশনের মধ্যে এখানে একটা ওয়ার্ড এখানে দিয়েছে, তো সেটা যেটা অ্যাড হয়েছিল সেটা হচ্ছে integrity. Okay, integrity, option C হচ্ছে এটার অ্যান্সার। এবং এর সাথে socialist, SOCIALIST, okay, socialist, secular এবং ইন্টিগ্রিটি, এই তিনটে শব্দ অ্যাড হয়েছিল। তো এই তিনটে শব্দ অবশ্যই মনে রেখো, তোমাদের পরীক্ষায় আসবে। পরবর্তী প্রশ্ন দেখো, জাদুগোড়া, সিংভূম জেলা, ঝাড়খণ্ড, নিচের এইসব জেলাতে মানে এইসব রাজ্যে নিচের কোনটির জন্য একটি গুরুত্বপূর্ণ খনি? তো জাদুগোড়া, সিংভূম জেলা, ঝাড়খণ্ডের নিচের কোনটির জন্য একটি গুরুত্বপূর্ণ খনি? তো দেখো তোমরা WBCS এর মেন্সের কিছু ক্লাস করিয়েছিলাম, সেখানেও এই প্রশ্নটা ছিল তোমাদের 2014 সালে। তো এখানে কি অ্যান্সার হবে? ইউরেনিয়াম, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। অনেকবার ক্লাসে আমি তোমাদের করিয়েছি, এগুলো কিন্তু কমন প্রশ্ন। পরবর্তী প্রশ্ন দেখো, স্থির উষ্ণতা নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ ও আয়তনের গুণফল হলো স্থির, এটি কার সূত্র সেটা তোমাকে বলতে হবে। তো এটি কার সূত্র? তো এটি হচ্ছে বয়েলসের সূত্র, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দেখো, এটা তোমাদের একটু পুরনো কারেন্ট অ্যাফেয়ার্স, তবু তোমাদের জেনে রাখা উচিত। 2018 সালে বল টেম্পারিংয়ের জন্য নিচের কোন অস্ট্রেলিয়ান ক্রিকেট খেলোয়াড়কে ক্রিকেট অস্ট্রেলিয়া নিষিদ্ধ করেনি? তো দেখো স্টিভ স্মিথ, ডেভিড ওয়ার্নার, এদের দুজনকে কিন্তু ব্যান্ড করে দিয়েছিল ক্রিকেট অস্ট্রেলিয়া। এবার ব্যান্ড করেনি কাকে? তো ব্যান্ড করেনি গ্লেন ম্যাক্সওয়েলকে। তো এটা তোমরা মনে রেখো। তো প্রশ্ন কেমনভাবে TCS তোমাদের কোনো কন্ডাক্ট করছে অবশ্যই তোমাদের একটা ধারণা হচ্ছে। ওকে, 22 নম্বর প্রশ্ন, কম্পিউটারের প্রসঙ্গে PDF এর ফুল ফর্ম কি? তো PDF এর ফুল ফর্ম কি সেটা তোমাদের কাছে জানতে চেয়েছে। এটা তোমাদের অ্যাব্রিভিয়েশনের বা ফুল ফর্মের মধ্যে পড়ছে, অফিসিয়াল সিলেবাসেও আছে।
ওকে, প্লাস কম্পিউটার রিলেটেড প্রশ্নটা। তো মনে রাখবে কম্পিউটারের প্রসঙ্গে পিডিএফ এর ফুল ফর্ম হচ্ছে portable document format, option C হচ্ছে এটার অ্যান্সার। এবং যারা যারা ভুল করেছো খুব বাজে ব্যাপার, কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু ভুল করা যাবে না। নেক্সট দেখো 23 নম্বর প্রশ্ন, the grand old man of India বলা হতো কাকে? এটা তোমাদের WBCS পরীক্ষাও রিপিট হয়েছে অনেকবার। তো কি অ্যান্সার হবে? The grand old man of India এটি বলা হতো দাদাভাই নৌরোজিকে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এবার চলে যাই আমরা 24 নম্বর প্রশ্ন, কি বলেছে দেখো, অসহযোগ আন্দোলন বা যেটাকে আমরা নন কর্পোরেশন মুভমেন্ট বলে থাকি কোন সালে চালু হয়েছিল সেটা তোমাদের বলতে হবে। তো কি অ্যান্সার হচ্ছে? অসহযোগ আন্দোলন, তো এটা হয়েছিল কবে? 1920 সালে। খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। ওকে, এবং তার সাথে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল 1919 সালে। নেক্সট পরবর্তী প্রশ্নে চলে আসি, অনূর্ধ্ব 19 মানে আন্ডার 19 ওয়ার্ল্ড কাপ 2018 জয়ী ভারতীয় অনূর্ধ্ব আন্ডার 19 পুরুষের ক্রিকেট দলের কোচ কে ছিলেন? তো 2018 সালে ভারত আন্ডার 19 ওয়ার্ল্ড কাপ জিতেছিল, তো সেই দলে কোচ কে ছিল সেটা তোমাদের বলতে হবে। তো সেই দলের কোচ ছিল মনে রাখবে রাহুল দ্রাবিড়, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। পরবর্তী প্রশ্ন দেখো, কোন অ্যাসিড পাকা কলাতে থাকে? অপশনগুলোর মধ্যেই কিন্তু তোমাকে অ্যান্সার করতে হবে, যেহেতু এটা তোমাদের CHSL 2019-এর প্রশ্ন, আমি অপশন কিন্তু চেঞ্জ করি নাই। তো দেখো এগুলোর মধ্যে যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে ম্যালিক অ্যাসিড। ওকে, পাকা কলাতে কোন অ্যাসিড বর্তমান? ম্যালিক অ্যাসিড, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। আলেকজান্ডার ভারত আক্রমণ করেন কোন সালে? তো এই প্রশ্নটা তোমরা দেখেই বুঝতে পারছো যে এমন কোনো পরীক্ষার প্রশ্ন নেই যেখানে আসেনি। পুলিশের পরীক্ষায় এসছে, তোমাদের পিএসসির পরীক্ষায় এসছে, রেলের পরীক্ষায় এসছে এবং এসএসসির পরীক্ষাতেও এসেছে। তো এখানে অ্যান্সার কি হচ্ছে? 326 খ্রিস্টপূর্বাব্দে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দেখো, global Asian of the year 2019-20 কে পেয়েছেন? তো দেখো 2019-20 এটা 2019-এর প্রশ্ন ছিল, আমি এটাকে একটু আপগ্রেড করে দিয়েছি, মানে 20-র অ্যান্সারটা আপগ্রেড করে দিয়েছি, কারণ এখন তোমাদের প্রশ্ন এলে 20-র অ্যান্সারটাই আসবে, তো আমি একটু আপগ্রেড করে দিয়েছি। তো কি অ্যান্সার হবে? অ্যান্সার করো। ওকে, তো এখানে যেটা অ্যান্সার হচ্ছে এনাদের মধ্যে golden Asian of the year এটা পেয়েছেন সঞ্জীব ছিবার। ওকে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এরপর দেখো ইম্পর্টেন্ট টার্মস স্পোর্টস রিলেটেড, তো তোমাদের পরীক্ষায় অফিসিয়াল NTPC সিলেবাসে রয়েছে। তো কোন খেলার সাথে জ্যাব এই কথাটি যুক্ত? তো জ্যাব এই কথাটি যুক্ত কোন খেলার সাথে? তাড়াতাড়ি। তো মনে রাখবে এটির অ্যান্সার কি হচ্ছে? বক্সিং স্পোর্টসের সাথে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট 30 নম্বর প্রশ্ন, কে ফিনল্যান্ডের ছাত্রের প্রজেক্টকে লিনাক্স অপারেটিং সিস্টেম হিসেবে ডেভেলপ করেন? তো ফিনল্যান্ডে একজন স্টুডেন্ট ছিল যে একটা প্রজেক্ট বানিয়েছিল, সেই প্রজেক্টটাকে পরবর্তীকালে লিনাক্স অপারেটিং সিস্টেম হিসেবে ডেভেলপ করা হয়। তো এটা কে করেছিলেন সেটা তোমাদের বলতে হবে। তো দেখো কম্পিউটার রিলেটেড প্রশ্ন যেগুলো থাকবে সেগুলো কিন্তু এই লেভেলের প্রশ্ন থাকবে। ওকে, কারণ তোমাদের 2018 যে গ্রুপ ডি পরীক্ষা হয়েছিল সেখানে তোমরা TCS এর কোশ্চেনের স্ট্যান্ডার্ড দেখে বুঝতে পেরেছিলে কেমন, তো ওটা মাধ্যমিক লেভেলে ছিল, NTPC তোমাদের গ্র্যাজুয়েশন লেভেলের, তো এই স্ট্যান্ডার্ডের প্রশ্ন থাকবে। ওকে, এটাও কিন্তু TCSই কন্ডাক্ট করেছে। তো কি অ্যান্সার হবে এটা 30th number question. তো এটা না অ্যান্সার মনে রাখবে option C, Linus Torvald, option C হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্নে চলে আসি, 31 নম্বর প্রশ্ন, আবার বুকস অ্যান্ড অথার্স থেকে একটি প্রশ্ন রয়েছে, চেঞ্জিং ইন্ডিয়া বইটি কার লেখা? বুকস অ্যান্ড অথার্সের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের, এগুলো তোমাদের মিনিমাম 2019 এবং 2020 সালে যেসব বুকস অ্যান্ড অথার্সগুলো রয়েছে সেখান থেকে প্রশ্নগুলো তোমাদের একটা করে নিতে হবে। ওকে, তো চেঞ্জিং ইন্ডিয়া এই বইটির লেখক হচ্ছেন মনমোহন সিং, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি largest manmade lake in India? তো ভারতের ম্যানমেড লেক বৃহত্তম বা লার্জেস্ট কোনটি সেটা তোমাদের বলতে হবে। তো এখানে মনে রাখবে গোবিন্দ বল্লভ পন্থ সাগর লেক, এটা হচ্ছে largest manmade lake in India, option A হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দেখো, প্রধানমন্ত্রী শ্রমযোগী মনধন স্কিমে ন্যূনতম কত টাকা পেনশন দেওয়া হবে? তো দেখো এই স্কিম রিলেটেড প্রশ্ন, এগুলোকে তুমি একবারই স্কিপ করতে পারবে না, কারণ এখান থেকেই সবথেকে বেশি প্রশ্ন দেখবে তোমাদের রিপিট হবে। তো এটা অ্যান্সার কী হচ্ছে 3000 টাকা। পরবর্তী প্রশ্ন চলে আসি, দেখো কে 2019-এ American reality show world best award পেয়েছেন পিয়ানিস্ট হিসাবে? তো এনাদের মধ্যে যিনি পেয়েছেন তিনি হচ্ছেন ভারতের লাইডিয়ান নাদাস্বরাম, লাইডিয়ান নাদাস্বরাম এ পেয়েছে। তো অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। তো অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্সেরও কিন্তু খুব ইম্পর্টেন্ট স্ট্যান্ডার্ড প্রশ্ন রয়েছে। এটা দেখি কে সঠিক অ্যান্সার করতে পারে। নিচের কোনটি ভারতের ভাসমান জাতীয় উদ্যান, মানে floating national park of India কোনটা? তো সেটা তোমাকে বলতে হবে। তো এখানে মনে রাখবে এখানে ফ্লোটিং ন্যাশনাল পার্ক বলেছে, জাতীয় উদ্যান কোনটা সেটা তোমাকে বলতে হবে। তো এটা মনে রাখবে কেইবুল লামজাও ন্যাশনাল পার্ক, এটি হচ্ছে ভারতের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান। এটা কোন কোন কোথায় রয়েছে এটা মনে রাখবে লোকটাক লেক যেটা রয়েছে মণিপুরে, তার উপর এটা অবস্থিত। ওকে, পরবর্তী 36 নম্বর প্রশ্ন দেখো, ভক্তি বিষয়ক লোকগীতি জিকির। তো জিকির হচ্ছে একটি ভক্তি বিষয়ক লোকগীতি, এটা কোন রাজ্যে গাওয়া হয় সেটা তোমাদের বলতে হবে। তো খুব সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড প্রশ্ন রয়েছে, এগুলো খুব ভালো স্ট্যান্ডার্ড। ওকে, তো অ্যান্সার কি হচ্ছে আসাম, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি 37th number question. দেখো 37th number question কি বলেছে দেখো, নিচের কোন গুহা মহারাষ্ট্রে দেখা যায়? তো দেখো তোমাদের স্ট্যাটিক জিকের একটা নতুন সিরিজ শুরু করেছিলাম, বেশি ক্লাস দেওয়া হয়নি, সেটা কাল থেকে আবার কন্টিনিউ করব। কিন্তু সেখানে আমি একটা করিয়েছিলাম, দেখবে যে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট যেগুলো রয়েছে এবং সেগুলো কোথায় কোথায় রয়েছে, কোন সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আখ্যা পেয়েছিল, সেই প্রশ্নটা সেই স্টেটটা যদি পিডিএফটা যদি কেউ পড়ে থাকো তাহলে এটা অ্যান্সার করতে পারবে। তো কি অ্যান্সার হচ্ছে দেখো, ইলোরা একটা হচ্ছে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, এটা মহারাষ্ট্রে অবস্থিত, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার।
শরাবতী নদী দ্বারা সৃষ্ট ভারতের উচ্চতম জলপ্রপাতটির নাম কি? তো খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, শরাবতী নদী দ্বারা সৃষ্ট ভারতের উচ্চতম জলপ্রপাত হচ্ছে যোগ জলপ্রপাত। ওকে, বা এটাকে গারসপা ফলও বলা হয়, গারসপা ফল। ওকে, সেটাও মনে থাকে যেন। নেক্সট দেখো, 1991 সালে ভারতের নিজস্ব সুপার কম্পিউটার ড্যাশ তৈরি হয় বিজয় ভাটকারের দ্বারা। তো বিজয় ভাটকার 1991 সালে ভারতের নিজস্ব সুপার কম্পিউটার তৈরি করেছিল। তো সেই সুপার কম্পিউটারটার নাম কি সেটা তোমাকে বলতে হবে। তো মনে রাখবে সেটার নাম হচ্ছে পরম 8000। খুব মোস্ট মোস্ট, এটা দেখো স্টার মার্ক করে দিচ্ছি, অনেকগুলো পরীক্ষায় রিপিট হয়েছে। তারপরে দেখো একটা তোমাদের বায়োলজি থেকেই প্রশ্ন রয়েছে, কি বলেছে, সোমাটোফিন এর অপর নাম কি? তো সোমাট্রফিন এটার অপর নাম হচ্ছে বৃদ্ধি হরমোন। বৃদ্ধি হরমোন বলতে এটা গ্রোথ হরমোন। ওকে, গ্রোথ হরমোনটা মনে রাখবে, গ্রোথ হরমোন হচ্ছে সোমাট্রফিন। ওকে, পরবর্তী প্রশ্ন, মে 2019-এ ভারতের কোন সাইক্লোন এসেছিল? তো অনেকগুলো সাইক্লোন রিলেটেড প্রশ্ন আমাদের পশ্চিমবঙ্গ বলছি, ভারতেও কিন্তু অনেক দুর্যোগ দেখা গেছিল এই সাইক্লোনের জন্য। তো কি অ্যান্সার হবে? ফণি, ফণি সাইক্লোন এসেছিল। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো বায়োলজি থেকেই প্রশ্ন, চোখের বাহ্যিক গঠনের সামনের অংশকে কি বলা হয়? চোখের বাহ্যিক গঠনের সামনের অংশকে কি বলা হয়? তো মনে রাখবে চোখের বাহ্যিক গঠনের সামনের অংশকে বলা হয় কর্নিয়া। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এরপর দেখো এই প্রশ্নটা, অনূর্ধ্ব 16 মানে আন্ডার 16 মহিলা বিভাগে IBSF world under 16 snooker championship 2019 জয়ী হয়েছে কে? এবং দেখো লাস্ট 2019-এ হয়েছে, 2020 এখনও পর্যন্ত হয়নি, তো তোমাদের 2019টা এখনও পড়ে রাখতে হবে। তো এটা অ্যান্সার হচ্ছে কি, এটা উইনার হচ্ছেন আলবিনা লেসুক, আলবিনা লেসুক, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, ম্যাজিক বুলেট হলো কি? এটা তোমাদের অনেকগুলো পরীক্ষাতে এসেছে, আমি তোমাদের জেনারেল সায়েন্সের ক্লাসে করিয়েছিলাম। ওকে, তো প্রশ্ন আস্তে আস্তে তোমরা দেখবে কিছু প্রশ্ন রিপিট হচ্ছে, কারণ সেই প্রশ্নগুলো বারবার পরীক্ষায় এসছে। ওকে, এবং তোমাদের অ্যান্সারগুলো মুখস্থ হয়ে যাওয়ার কথা। তো এটাও অ্যান্সার কী হচ্ছে? অপশন বি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই নির্ধারিত অঙ্গের ড্রাগের ব্যবহার, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এরপর দেখো উড়িষ্যার কোণার্কের সূর্য মন্দির কোন রাজার আমলে প্রস্তুত হয়? এই প্রশ্নটাও 5-6 বার রিপিট হয়েছে, তো এটা এখন সবাই অ্যান্সার করতে পারবে, নরসিংহ দেব 1, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কোন খেলার সাথে নীরজ চোপড়া যুক্ত? তো নীরজ চোপড়া তিনি কোন স্পোর্টসের সাথে যুক্ত সেটা তোমাদের বলতে হবে। তো অ্যান্সার কি হচ্ছে? নীরজ চোপড়া তিনি জ্যাভলিন থ্রো এই স্পোর্টসের সাথে যুক্ত, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এই প্রশ্নটা একটু ভেবেচিন্তে অ্যান্সার দেবে, কি বলেছে দেখো, সংসদের দুটি সভায় যৌথ অধিবেশনটির সভাপতিত্ব করেন কে? দেখো দুটি সভার যৌথ অধিবেশন ডাকে ভারতের রাষ্ট্রপতি, কিন্তু সেই যৌথ অধিবেশন যেটা হয় সেটা সভাপতিত্ব করেন লোকসভার স্পিকার। তাহলে এখানে অ্যান্সার কী হচ্ছে? এখানে বলেছে সভাপতিত্ব কে করেন, তো এটা সভাপতিত্ব করেন লোকসভার স্পিকার। এবং যদি প্রশ্ন আসতো যৌথ অধিবেশন কে ডাকেন, তখন কি অ্যান্সার হতো? রাষ্ট্রপতি। তো এই দুটো তোমাদের মনে থাকে যেন কোনো কনফিউজ না হয়। পরবর্তী প্রশ্ন, পৈঠানি শাড়ি, পৈঠানি শাড়ি কোন রাজ্যের? তো কি অ্যান্সার হবে? পৈঠানি শাড়ি এটা কোন রাজ্যের? তো 48 নম্বর প্রশ্ন, এখানে এটার অ্যান্সার হচ্ছে অপশন বি, মহারাষ্ট্র। ওকে, নেক্সট চলে আসি 49 নম্বর প্রশ্ন, 2019 সালে কে প্রথম ভারতীয় হয়ে জাপানে নির্বাচন জেতেন? তো এটা তোমাদের এসএসসি সিএইচএসএল 2019-এরই প্রশ্ন। তো কি অ্যান্সার হবে? 2019-এ কে প্রথম ভারতীয় হয়ে জাপানে নির্বাচন জেতেন, মানে ইলেকশন জেতেন? তো তিনি হচ্ছেন যোগেন্দ্র পুরাণিক, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এবং লাস্ট প্রশ্ন, এই প্রশ্নটা নতুনভাবে অ্যাড করা, এটা সিএইচএসএল এর নয়, জেনারেল সায়েন্সের বায়োলজির থেকেই প্রশ্ন। গর্ভাবস্থার নিচে কোন টিকাটি দেওয়া হয় না, মানে গর্ভাবস্থায় মহিলাদের কোন টিকাটা দেওয়া হয় না সেটা তোমাদের বলতে হবে। তো দেখো এগুলোর মধ্যে মাম্পসের টিকা দেওয়া হয় না। ওকে, তো টোটাল 50 কোশ্চেন, আউট অফ 50 কার কত স্কোর হলো একটু অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে কমেন্ট করে দেবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে বন্ধুদের সাথে। আপকামিং NTPC পরীক্ষায় মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো তোমাদের খুব কাজে লাগবে। এবং বলে রাখি 129 নম্বর মক টেস্ট থেকে 158 নম্বর পর্যন্ত মক টেস্টের PDF available হয়ে গেছে, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, যাদের যাদের দরকার তারা পারচেস করে নিতে পারো। And thank you for watching.